হঠাৎ অসুস্থ হয়ে আজ দুপুরে ধানমন্ডির ল্যাবএইড হাসপাতালে ভর্তি হয়েছেন নায়ক shakib khan. বিকাল ৫:৪৫ নাগাদ তাকে দেখতে বোরখা পরে সেখানে গিয়েছেন তার স্ত্রী চিত্রনায়িকা অপু বিশ্বাস। এ সময় তার সঙ্গে ছিলেন তার ছেলে আব্রাহাম খান জয়। হাসপাতালে সাকিবকে দেখে এসে অপু বললেন, সাকিব ভালো আছেন, দুশ্চিন্তা করার মতো কিছু হয়নি। এ সময় দুজনের মধ্যে কী কথা হয়েছে জানতে চাইলে অপু বলেন, আমি সব মিলিয়ে ১০ থেকে ১৫ মিনিটের মতন কেবিনে ছিলাম। সে সময় ডাক্তার নার্সদের আনাগোনা ছিল। বোঝা গেল স্বামীর সঙ্গে তার তেমন কোনো কথা হয়নি। দুজনের মধ্যে এখনও অভিমান জমে আছে। অপু বিষয়টি এড়িয়ে গেলেন, জানালেন এই মুহূর্তে তার কাছে সাকিবের অসুস্থতাটাই বেশি জরুরি, অন্য কিছু নয়। তবে এতে করে আবার নতুন নাটকের গন্ধ পাচ্ছেন অনেকেই। কেউ কেউ মনে করছেন পহেলা বৈশাখে অপুকে সাকিবের বাড়িতে তোলার কথা ছিল, এই বিষয়টি এড়িয়ে যাওয়ার জন্যই কি এই অসুস্থতার নাটক করলেন কিং খান? বুকে ব্যথা নিয়ে সাকিব হাসপাতালের কার্ডিও বিভাগে ভর্তি হয়েছেন। তবে এটা তেমন কিছু নয় বলে জানিয়েছেন চিকিৎসক অধ্যাপক আব্দুল ওয়াদুদ। বন্ধুরা, সাকিব অপু সম্পর্কে আরও লেটেস্ট আপডেট জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।